BajrangiBhaijaan সিনেমায় সালমান খানের সঙ্গে শিশুশিল্পী চরিত্রে অভিনয় করেছিলেন munni, আর সেই সিনেমা দিয়ে সকলের মন জয় করে নিয়েছিলেন munni. তবে জানেন কি, এই ছবি করে সে মোট কত কোটি টাকা পেয়েছে? বলিউডের আজ পর্যন্ত সর্বাধিক পারিশ্রমিক পাওয়া শিশু শিল্পী সেই। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত সালমান খানের ব্লকবাস্টার চলচ্চিত্র বজরঙ্গী ভাইজানের munni র কথা মনে আছে নিশ্চয়ই। ছোট্ট সেই বাচ্চা মেয়েটি অভিনয় আর উপস্থিতি দিয়ে জিতে নিয়েছিল কোটি দর্শকের হৃদয়। দর্শকদের কাছে munni নামে পরিচিত হলেও তার আসল নাম HarshaaliMalhotra. সেই HarshaaliMalhotra বা munni এখন যথেষ্ট বড় হয়ে গেছে। বর্তমানে তার বয়স সতেরো বছর। বজরঙ্গী ভাইজানের পর আর কোনো চলচ্চিত্রে তাকে দেখা যায়নি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে একটি চমকপ্রদ তথ্য। এই সিনেমায় অভিনয়ের জন্য হর্ষালি পেয়েছিলেন দুই কোটি টাকা পারিশ্রমিক। জানা গেছে, শুটিংয়ের প্রতিদিনের জন্য তার পারিশ্রমিক ছিল দুই লাখ টাকা এবং মোট একশো দিনের শুটিংয়ের অংশ নিয়েছিলেন তিনি। ফলে বজরঙ্গী ভাইজানের মাধ্যমে হর্ষালি হয়ে উঠেছেন বলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত শিশু শিল্পী। তবে বজরঙ্গীর জন্য আজও সকলের হৃদয়ে রয়েছেন হর্ষালি। সিনেমাটির বক্স অফিসে ব্যাপক সফল হয়, বেশ বড়সড় আয় যায় সালমান খানের পকেটেও। ছবির সাফল্যের প্রায় এক দশক পেরিয়ে গেলেও দর্শকদের আবেগ এখনও অটুট। অনেকেই অপেক্ষায় রয়েছেন BajrangiBhaijaan টু এর জন্য। এ নিয়ে ইতিমধ্যেই চিত্রনাট্যকার ইঙ্গিত দিয়েছেন ছবির দ্বিতীয় পর্ব নিয়ে কাজ চলছে এবং সালমান খানও আগ্রহী। যদিও সিকুয়েলে munni র চরিত্র থাকবে কিনা সে বিষয়ে নিশ্চিতভাবে কিছুই জানাননি কেউ।